তিন ব্যক্তি এমন আছে যারা নামাজ পড়েও তাদের নামাজগুলো আল্লাহর কাছে কবুল হয় না, আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড হয় না। আপনি জানলে অবাক হয়ে যাবেন, আপনি মিলিয়ে নেন এই তিন ব্যক্তির মধ্যে আপনি আছেন কিনা। প্রিয় মা বোনেরা, সতর্ক হন। এক নম্বরে হচ্ছে ওই নারী, যেই নারী রাত্রিবেলা ঘুমোতে যায় কিন্তু তার স্বামী তার উপর অসন্তুষ্ট থাকে, কিন্তু তার স্বামী তার উপর সন্তুষ্ট থাকে না। ওই নারী যদি সারা রাত ঘুমিয়ে যায়, আল্লাহর ফেরেশতারা ওই নারীর উপর লানত বর্ষণ করতে থাকেন, আল্লাহ পাক তার উপর অসন্তুষ্ট হয়ে যান। ওই নারী যদি নামাজ পড়ে, তার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে বলে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের নামাজগুলো কবুল করে না। এক নম্বর হচ্ছে ওই নারী, যেই নারী নামাজ পড়া সত্ত্বেও, রোজা রাখা সত্ত্বেও, পর্দা করা সত্ত্বেও আল্লাহ তার ইবাদতকে কবুল করেন না, যার উপর তার স্বামী অসন্তুষ্ট থাকে। সারা রাত যেই স্বামী আলাদা বিছানায় ঘুমায়, স্ত্রীও আলাদা বিছানায় ঘুমায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই অসন্তুষ্টির কারণে তার নামাজ রোজাগুলো আল্লাহ পাক বাতিল করে দেন। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি, যেই ব্যক্তির নামাজ আল্লাহর কাছে কবুল হয় না, ওই ব্যক্তিটার বলা হয়, আমাদের সমাজের মধ্যে ঘরে ঘরে এই সমস্যাগুলো আছে, দুই ভাইয়ের মধ্যে যাদের মধ্যে দ্বন্দ্ব আছে, শুধু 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 দ্বন্দ্ব করার চেষ্টা করে, জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব। দেখবেন ছোটোখাটো বিষয় নিয়েও এক ভাই আর এক ভাইয়ের সঙ্গে কথা বলে না, ছোটোখাটো বিষয় নিয়েও এক ভাই আর এক ভাইকে হিংসা করে, 6 মাস হয়েছে কথা বলে না, মারামারি দ্বন্দ্ব লেগেই থাকে। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে ভাইয়ের রক্তের বাঁধনকে ছিন্ন করে, সম্পর্ক নষ্ট করে, আত্মীয়দেরকে দেখতে না পারে, আল্লাহ পাক সে যত বড় নামাজি হোক, যত বড় হজ করনেওয়ালা হোক, আল্লাহ তার নামাজকে কবুল করেন না, তার রোজাকে কবুল করবেন না, দান সদকা আল্লাহর কাছে কবুল হবে না। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি, ওই ইমাম, যেই ইমাম মসজিদে ইমামতি করে, কিন্তু তার পিছনে যারা মুসল্লি নামাজ পড়ে, ওই মুসল্লিরা ইমামের উপর অসন্তুষ্ট থাকে, ইমামের উপর সন্তুষ্ট হতে পারে না, ওই ইমামের নামাজও আল্লাহর কাছে কবুল হবে না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, অনেক হাজী সাহেব আছেন, প্রত্যেক বছর বছর হজ করতে যান, নামাজ পড়তে পড়তে কপালে দাগ লেগে গিয়েছে, কিন্তু আপনি দেখেন এই তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি আছেন কিনা। যদি এই তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি থাকেন, আপনি নামাজ পড়তে পারেন, 40 বছর নামাজ পড়েন, আল্লাহর কাছে আপনার নামাজ কবুল হবে না। এক নম্বর হচ্ছে ওই নারী, ওই মা, ওই বোন, আপনার কাছে আমি হাত জোর করে মিনতি করে বলি, নামাজ আপনি পড়েন, সুন্দরভাবে ইবাদতগুলো করেন, কিন্তু স্বামীর হকগুলো আদায় করা এটাও কিন্তু একটা ইবাদত। এজন্য স্বামী যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, আপনি সারাদিন নামাজ পড়েন। অনেক মা বোনেরা আছে নফল রোজা রাখতে রাখতে দেখা যায় তারা অনেক প্রিয় হয়ে যায় আল্লাহর কাছে, কিন্তু স্বামীর খিদমত করে না। আপনার এই নফল রোজা একটি বর্ণনায় পাওয়া যায়, কোনো স্ত্রী যদি নফল রোজাও রাখে, নফল ইবাদত করতে চায়, তাও স্বামীর অনুমতি নিয়ে করতে হবে আপনাকে। তার কারণ হলো এই নফল রোজা রাখার কারণে স্বামীর যদি কোনো দিকে সেবা করা কমতি হয়ে যায়, তাহলে কিন্তু আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। এজন্য আমার প্রিয় মা বোনেরা যারা আছেন, আপনাদের কাছে বিনয়ের ডানা, অবনত করে আমি অনুরোধ জানাই, স্বামীর হকগুলো আদায় করার চেষ্টা করবেন, স্বামী যেগুলো বলে সেগুলো আদায় করার চেষ্টা করবেন। যদি আপনি না করেন, আপনি হতে পারে অনেক বড় নামাজি হবেন, নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। হাদিসের মধ্যে আসছে, এই তিন ব্যক্তির নামাজ তাদের মাথা থেকে এক হাত উপরেও যায় না, আরশে আজিমে গিয়ে নক করা তো দূরের কথা, তাদের মাথার এক হাত উপরেও যায় না, নাউজুবিল্লাহ। এজন্য আসেন প্রিয় মা বোনেরা, স্বামীর আনুগত্য করার চেষ্টা করেন, স্বামীকে অসন্তুষ্ট করবেন না। স্বামী যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, আল্লাহ আপনার নামাজগুলো কবুল করবেন না। 2 নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে আপন ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ককে ছিন্ন করে দেয়, দেখা যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, খবরদার এটা কখনোই করবেন না। এটা করলে আল্লাহ পাক কিন্তু আপনার নামাজ, রোজা, ইবাদত কোনো কিছু কবুল করবেন না। 3 নম্বর হচ্ছে ওই ইমাম, যে ইমাম গায়ের জোর দিয়ে ইমামতি করে কিন্তু মুসল্লিরা তার উপর অসন্তুষ্ট থাকে, আল্লাহ তার নামাজগুলোকে কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণীর মানুষের তিনটি খারাপ গুণ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। আমাদের সবার নামাজ, রোজা, ইবাদত, সদকাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন।